আসসালামু আলাইকুম। এখন দেখবো আমরা সূচক লগারিদমের উদাহরণ 1। 1 একের ক বলছে 5-এর পাওয়ার 2 বাই 5-এর পাওয়ার 3, তাহলে 5-এর পাওয়ার 2 মাইনাস 3 হবে। এখানে সূত্র প্রয়োগ হয় এর পাওয়ার এম বাই এর পাওয়ার এন সমান এর পাওয়ার এম মাইনাস এন। তাহলে 5-এর পাওয়ার হয় মাইনাস 1, তাহলে মাইনাস 1 হয় 1/5। এখানে সূত্র প্রয়োগ হয় এর পাওয়ার মাইনাস 1 থাকলে 1 বাই এ হয়, তাহলে এটা অ্যান্সার। একের খতে বলছে 2/3 power 5 into 2/3 power minus 5 সমান, তাহলে 2/3 2/3 দুইটার বেসই একই, তাহলে 2/3-এর পাওয়ার 5 2/3-এর পাওয়ার মাইনাস 5, তাহলে বেস যদি একই হয় তাহলে পাওয়ার পর আমরা যোগ করব। তাহলে 2/3 লিখলাম, তাহলে পাওয়ার আছে 5 প্লাস হবে মাইনাস 5, তাহলে 2/3 5 প্লাস মাইনাস গুণ করলে হয় মাইনাস 5, তাহলে 2/3 5 থেকে 5 বিয়োগ করলে 0, তাহলে কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলে মান হয় 1, তাহলে এটা অ্যান্সার। সরল করো। সরল করতে বলছে 5-এর power 4 into 8 into 16 by 2 এর পাওয়ার আছে 5 ইন্টু 125, তাহলে 5-এর পাওয়ার 4 ইন্টু 8-এর আমরা ভেঙে লিখতে পারি 2 এর পাওয়ার 3 দিলে 8 হয়, 2 এর পাওয়ার 4 দিলে 16 হয়, তার মানে 2 এর পাওয়ার 3 8-এর ভেঙে লেখা যায় 2 এর পাওয়ার 3 ইন্টু 2 এর পাওয়ার 4-এ 16 হয়, 2 এর পাওয়ার 5 ইন্টু এখানে 125, তাহলে 125-এর ভাঙ্গা যায় যেমন আমরা একটু ভাঙি, তাহলে 5 25 125, 5 দিয়ে ভাঙলে 5 হয়, তার মানে 5 গুণ 5 গুণ 5, তাহলে লেখা যায় 5-এর পাওয়ার 3, তার মানে 5-এর পাওয়ার 3 লিখলে 125 হয়। তাহলে 2 গুলো একসাথে আনি, 2 এর পাওয়ার 3 ইন্টু 2 এর পাওয়ার 4, নিচে আছে 2 এর পাওয়ার 5, 5-এর পাওয়ার 4, 5-এর পাওয়ার আছে 3, তাহলে 2 এর পাওয়ার 3, উপরের এটার সাথে এটা গুণাকারে আছে এজন্য প্লাস হবে 4, নিচেরটা আছে ভাগাকারে, তাহলে হবে -5 ইন্টু 5-এর পাওয়ার উপরে 4, নিচে আছে 3, ভাগাকারে আছে 3, তাহলে মাইনাস হবে 3। তাহলে 2 এর পাওয়ার 4 আর 3 7, 7 থেকে 5 গেলে থাকে 2 ইন্টু 5, 4 থেকে 3 গেলে 1, তাহলে 2 এর পাওয়ার 2-তে হয় 4, 5-এর পাওয়ার 1-এ 5, তাহলে 4 5 20, এটা অ্যান্সার। এর পাওয়ার 4 ইন্টু 8 ইন্টু 16, তাহলে 2 এর পাওয়ার 5 ইন্টু 125, তাহলে 5-এর পাওয়ার 4, এটার আর ভাঙা যায় না, 5 মৌলিক সংখ্যা। আমরা এগুলো এমনভাবে ভাঙবো যেন আমরা আমাদের বেসটা মৌলিক থাকে। যেমন 5 মৌলিক সংখ্যা আছে, তাহলে 5-এর আর ভাঙবো না। 8 আছে, তাহলে 8 তো মৌলিক সংখ্যা নয়, তাহলে 8-এর ভাঙবো, ভেঙে মৌলিক সংখ্যা বেসে রাখবো, তারপরে পাওয়ার কি দেওয়া যায় দেখা যাবে। যেমন 8 আছে, তাহলে 2 এর পাওয়ার 3 দিলে 8 হয়, আবার 16 আছে, তাহলে 2 এর পাওয়ার 4 দিলে 16 হয়। 2 এর পাওয়ার 5, তাহলে 2 এর পাওয়ার 5 লিখলাম ইন্টু 125, তাহলে 5-এর পাওয়ার 3 দিলে 125 হয়। তাহলে আমরা সহজে বোঝার জন্য এক লাইন কমাইয়াও করা যেত, কিন্তু এই লাইনটা বেশি করলাম বোঝার জন্য, যেন আমরা 2 যুক্ত যেগুলো আছে সবগুলো এক জায়গায় লিখলাম, তাহলে গুণাকারে দিয়ে আবার 5 যুক্তগুলো এক পাশে লিখলাম। তারপরে কি 2 এর পাওয়ার আছে কি কি, তাহলে 2 এর পাওয়ার 3 আছে, লিখলাম 3। তারপর 2 এর পাওয়ার 4, তাহলে এইটার সাথে এইটা আছে গুণাকারে, এই জন্য দিয়েছি +4, যদি ভাগাকারে থাকে তাহলে -4 হয়। নিচে 2 এর পাওয়ার 5 আছে ভাগাকারে, তাহলে হয় -5 ইন্টু 5-এর পাওয়ার 4, নিচে 5-এর পাওয়ার 3 আছে ভাগাকারে, তাহলে দিলাম -3।
তাহলে 4 আর 3 যোগ করলে হয় 7, 7 থেকে -5 গেলে থাকে 2, আর 5-এর পর 4 আছে, 4 থেকে 3 গেলে থাকে 1, তাহলে 2 এর পর 2 হয় 4 ইন্টু 5-এর পর 1 হয় 5, তাহলে 4 আর 5 গুণ করলে 20 হয়। এটা অ্যান্সার।
এখন দেখব কোনো সংখ্যার পাওয়ার কত দিলে মান কত হয়।
যেমন 2 থেকে শুরু করি, 2 এর পাওয়ার 0 হলে হবে 1, 2 এর পাওয়ার 1 হলে হবে 2, 2 এর পাওয়ার 2 হলে হবে 4, 2 এর পাওয়ার 3 হলে হবে 8, 2 এর পাওয়ার 4 হলে হবে 16, 2 এর পাওয়ার 5 হলে হবে 32, 2 এর পাওয়ার 6 হলে হবে 64, 2 এর পাওয়ার 7 হলে হবে 128। এটা 2 এর, এগুলো একটু মুখস্থ রাখতে হবে। যেমন কি খালি একটা মনে রাখলে তারপর একটা মনে রাখা যাবে, গুণ হবে মানে 2 টাইমস গুণ হবে, মানে 2 এর পর 0 1, 2 এর পর 1 2, 2 এর পর 2 মানে 2 এর পাওয়ার 2-র সাথে মানে কি 2 দুইবার গুণ, তাহলে 2 গুণ 2 4 হয়, 2 এর পাওয়ার 3 তার মানে 2 তিনবার গুণ, তাহলে 2 এর পাওয়ার দুইবার গুণ করে 4 পাইছে, তাহলে তিনবার মানে 4কে আরও একটা 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 8 হয়। আবার 2 এর পাওয়ার 4, 2 এর পাওয়ার 3 পাইছি 8, তার মানে 8কে আরও একটি 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 16। এগুলো সবগুলো মাল্টিপ্লাই হয়, মানে আমাদের ভিত্তি 2, তাহলে 2 দ্বারা গুণ হয়, তাহলে 32 গুণে 64, 64 দ্বিগুণে 128। এর বেশি লাগবে না, এ পর্যন্ত হলেই হবে। আরও একটি দিই, 2 এর পর 8 256, 3-এর পাওয়ার 0 1, 3-এর পাওয়ার 1 3, 3-এর পাওয়ার 2 9, 3-এর পাওয়ার 3 27, 3-এর পাওয়ার 4 81, 3-এর পাওয়ার 5 243, এর বেশি লাগবে না। 4, 4-এর পাওয়ার 0 1, 4-এর পাওয়ার 1 4, 4-এর পাওয়ার 2 16, 4-এর 16, 4-এর পাওয়ার 3 64, 4-এর পাওয়ার 4 4 4 16, 4 6 24, 25, 256, 5 এর পাওয়ার 0 1, 5-এর পাওয়ার 1 5, 5-এর পাওয়ার 2 25, 5-এর পাওয়ার 3 125, 5-এর পাওয়ার 4 625, সিক্সের পর 0 1, সিক্সের পর 1 6, সিক্সের পর 2 37, সিক্সের পর 3 216, সিক্সের পর 4 6 6 37, 6 1 6, 8 3 9, 6 দুগুণে 1296। সেভেনের পর 0 1, সেভেনের পর 1 7, সেভেনের পর 2 7 7 49, সেভেনের পর 3 7 9 63, 4 7 28, 28 আর 6 34, 343। এইটার পর 0 1, এইটার পর 1 8, এইটার পর 2 64, এইটার পর 3 4 8 32, 6 8 48, 48 আর 3 51। এগুলো হলে হবে। দুইয়ের খ দুইতে সরল করতে বলছে। 3 ইন্টু টুর power n power n minus 3 two এর পাওয়ার এন মাইনাস ফোরকে লেখা যায় টু এর পাওয়ার টু, টু এর পাওয়ার এন ইন্টু টু এর পাওয়ার ওয়ান বাই মাইনাস টু, তাহলে লেখা যায় টু এর পাওয়ার অথবা ওয়ান বাই টু এর পাওয়ার টু, আর নিচে টু এর পাওয়ার এন মাইনাস টু এর পাওয়ার এন ইন্টু টু এর পাওয়ার মাইনাস ওয়ানে হয় ওয়ান বাই টু। তাহলে উপরে এই একটা অংশ হলো, এই একটা অংশ হলো, তাহলে এই অংশ টু এর পাওয়ার এন আছে, এই পাশেও টু এর পাওয়ার এন আছে, তাহলে টু এর পাওয়ার এন কমন নিতে পারি। তাহলে কমন নিলাম টু এর পাওয়ার এন, তাহলে পাশে থাকে থ্রি মাইনাস এ পাশে থাকে টু এর পাওয়ার এন, উপরে টু এর পাওয়ার টু আছে, নিচে টু এর পাওয়ার টু আছে, তাহলে এটা এটা বাদ যায়, তাহলে ওয়ান থাকে।
আর এপাশে টু এর পর এন আছে, আর এ অংশ টু এর পর n into 1/2, তাহলে টু এর পর এন দুটি অংশই আছে, তাহলে টু এর পর এন কমন নিতে পারি। টু এর পর এন কমন নিলে এ জায়গায় থাকে ওয়ান মাইনাস এ জায়গায় থাকে 1/2। তাহলে এই টু এর পর এন উপরে নিচে বাদ যায়, তাহলে উপরে থাকে টু আর নিচে লসাগু করলে হয় টু, তাহলে ওয়ানের নিচে আছে ওয়ান, তাহলে ওয়ান দিয়া টু রে ভাগ করলে হয় টু, টু দিয়া ওয়ানের গুণ করলে টু, মাইনাস টু দিয়া এই টু রে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়া ওয়ানের গুণ করলে ওয়ান, তাহলে টু এর নিচে হলো আমাদের 1/2। তাহলে টু ইন্টু, তাহলে ভাগাকারে আছে, তাহলে এটা গুণাকারে লিখলে উল্টে যায়, তাহলে টু এর নিচে ওয়ান আসে, তাহলে দুই দ্বিগুণে চার, নিচের ওয়ান লিখতে হয় না, তাহলে এটা অ্যান্সার। তাহলে আরেকবার বলতেছি, 2 3 ইন্টু টু এর পর এন মাইনাস 4 ইন্টু টু এর পর এন মাইনাস টু, আর নিচে আছে টু এর পর এন মাইনাস টু এর পর এন মাইনাস ওয়ান, তাহলে থ্রি ইন্টু টু এর পর এন দিলাম, মাইনাস এই মাইনাস ফোর, ফোরকে লেখা যায় টু এর পর টু দিলে ফোর হয়, লিখলাম ফোর ইন্টু টু এর পর এটা আছে টু এন মাইনাস টু, তার মানে এটা এরকম আছে টু এর পাওয়ার এন মাইনাস টু, তার মানে টু এর পাওয়ার এন বাই টু এর পাওয়ার টু, তাহলে টু এর পাওয়ার এন এইটা যদি আগে লিখি তাহলে ইন্টু লেখা যায় ওয়ান বাই টু এর পাওয়ার টু লেখা যায়, তাহলে এইটুকুই আমরা এই জায়গায় ভেঙে লিখছি। আর নিচে টু এর পাওয়ার এন মাইনাস টু এর পাওয়ার এন মাইনাস ওয়ান, তাহলে টু এর পাওয়ার এন লিখলাম, তাহলে টু এর পাওয়ার মাইনাস ওয়ান মানে 1/2। তাহলে এই একটি অংশ হলো আমাদের, এই একটি অংশ হলো, তাহলে মাঝখানে মাইনাস সাইন আছে, তাহলে দুইটি অংশ থেকে তাহলে আমাদের কমন যায় টু এর পর এন, তাহলে টু এর পর এন কমন নিলাম, এপাশে থাকে থ্রি, এপাশে এতটুকু থাকে আর এতটুকু থাকে, কিন্তু টু এর পর টু আর নিচে আছে টু এর পর টু, একই জিনিস থাকলে উপরে নিচে বাদ যায়, তাহলে এর জায়গায় থাকে ওয়ান, দিলাম ওয়ান, আর এপাশে টু এর পর এন কমন যায়, তাহলে এ জায়গায় থাকে ওয়ান, এ জায়গায় থাকে মাইনাস টু, 1/2, তাহলে মাইনাসের 1/2।
তাহলে এই 2 এর পর এন আর 2 এর পর এন উপরে নিচে বাদ যায়, তাহলে থাকে 3 থেকে 1 গেলে 2 আর 1, এটা লসাগু করতে হবে। লসাগু করলে 2 আর এইটার নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 2 আর 1-এর লসাগু 2, তাহলে নিচে 1 দিয়ে 2 রে ভাগ করতে হয়, লসাগুর নিয়ম যেটা, 1 দিয়ে 2কে ভাগ করলে পাই 2, 2 দিয়ে আবার উপরেরটার 1-এর গুণ করলে পাই 2, তাহলে 2 দিয়ে 2 রে ভাগ করলে পাই 1, 1 দিয়ে 1-এর গুণ করলে পাই 1, তাহলে উপরে থাকে 2 আর নিচে 2 থেকে 1 গেলে থাকে 1, নিচে 2। তাহলে এই আমাদের একটা এই দুটি ভগ্নাংশ হলো, মানে এই হলো আমাদের মেইন ভগ্নাংশ, উপরে একটা অংশ নিচে একটা অংশ। তাহলে যদি ভগ্নাংশের ভিতরে ভগ্নাংশ থাকে তাহলে লিখতে পারি উপরে ভগ্নাংশ আগে লিখবো, তারপর নিচের ভগ্নাংশটা আমরা গুণ আকারে লিখলে উল্টে যায়। তাহলে লিখলাম 2 উপরে গেছে 1 নিচে গেছে, তাহলে 2 আর 2 গুণ করলে 4 আর নিচে 1 থাকে, নিচের 1 দেওয়া লাগে না। তাহলে এটাই আমাদের অ্যান্সার। উদাহরণ 3 দেখাও যে বলছে, তাহলে left hand side সমান, তাহলে এর পাওয়ার পি তার উপরে পাওয়ার কিউ, এটা সমান 1 প্রমাণ করতে হবে। তাহলে এর পাওয়ার পাওয়ারে পাওয়ারে, তাহলে এই পি এইটার সাথেও আছে এটার সাথেও আছে, মানে পাওয়ার পাওয়ারে গুণ হয়। যেমন আমরা পড়েছি এর পাওয়ার এম তার উপরে যদি এন হয় তাহলে হয় এর পাওয়ার এম এন, তার মানে এম এন এর সাথে গুণ হয়েছে। তাহলে পি কিউ মাইনাস আর এর সাথে গুণ হবে, তাহলে পি কিউ এর সাথে গুণ হবে, তারপর পি আর এর সাথেও গুণ হবে, তাহলে পি কিউ এর সাথে গুণ দিলাম, তারপরে পি মাইনাস আর এর সাথে গুণ দিলাম, ইন্টু এর পাওয়ার এই কিউ আর এর সাথেও গুণ হবে পি এর সাথেও গুণ হবে, তাহলে Q R minus P Q into এর পাওয়ার আর পি এর সাথে পি এর সাথে গুণ হলে হয় R P minus Q R. তাহলে বেস একই আছে, তাহলে বেস যদি একই থাকে তাহলে উপরের সবগুলো যোগ হয়, পাওয়ারের পরে যোগ হয়, মানে এর পাওয়ার এম ইন্টু এর পাওয়ার এন হলে হয় এর পাওয়ার এম প্লাস এন হয়। তাহলে এর power P Q minus P R, তাহলে যোগ হবে পরের পাওয়ার, তাহলে যোগ করলে সাইনের কোনো পরিবর্তন হয় না।
পরেরটা আবার যোগ হবে আর পি মাইনাস কিউ আর, তাহলে এর পাওয়ার পি কিউ, পি কিউ কি আর আছে, এই পি কিউ, তাহলে প্লাসের একটা মাইনাসের একটা বাদ যায়, পি আর, তাহলে পি আর এই আছে আর পি, তাহলে একই কথা, তাহলে পি আর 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 পি, এটা প্লাস মাইনাসের এটা প্লাস বাদ যায়, কিউ আর এই আছে কিউ আর, তাহলে প্লাসের মাইনাসের বাদ যায়, তাহলে থাকে জিরো, তাহলে এর পাওয়ার জিরো মানে ওয়ান। দেখাও যে এইটা সমান ওয়ান হবে, তাহলে আমরা কি এটা সমান ওয়ান পেলাম, তাহলে লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, দেখাও যে বলছে, তাহলে শর্ট।